ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা মায়ের ত্যাগী সন্তান শ্রীমৎ স্বামী ভবেশানন্দজি মহারাজের কথা স্মরণ মনন করব। কিন্তু তার আগে আজকের এই দিনটি আমাদের পরিবারের জন্য একটি বিষাদপূর্ণ দিন। আজ আমার জ্যাঠামশাই স্বর্গত সোমনাথ সরকার মহাশয়ের মৃত্যু দিবস। সাধারণত মৃত্যুর পর শোক করতে নেই এমনটি বলা হয়, কারণ মৃত্যু দেহের হয়, আত্মার কখনো হয় না। কিন্তু আমরা সাধারণভাবে মায়িক জীব, তাই এই দিনটিতে আমরা তার নশ্বর দেহের কথা ভাবব না, কিন্তু আমার জ্যাঠামশাইয়ের আদর্শের কথা বারবার স্মরণ করব। দু হাজার আট সালের আজকের দিনটিতেই তিনি চিরবাঞ্ছিত শ্রীরামকৃষ্ণ লোকে যাত্রা করেন। চোদ্দই এপ্রিল হঠাৎই এক অজানিত রোগের তিনি আক্রান্ত হন। রোগ বলা ভুল, সাব সাবডুমাল হেমাটোমা মেডিকেল টার্মিনোলজিতে বলে, অর্থাৎ মস্তিষ্কে রক্তক্ষরণ হয়, যার কারণ আমরা জানতে পারি না। তিনি তিন মাস রোগ ভোগের পর ঠাকুরের কোলে আশ্রয় নেন। তার ঋণ কখনোই শোধ করতে পারবো না, কিন্তু মহালয়ের দিনে শুধুমাত্র তর্পণ করাই তো কথা নয়, আজকের দিনে তার কথা স্মরণ করছি। তিনি রামকৃষ্ণ মঠ এবং মিশনের দশম সংঘাধ্যক্ষ পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের কৃপাধন্য সন্তান ছিলেন এবং সারা জীবন রামকৃষ্ণ আদর্শে সৎ এবং সত্য পথে জীবনযাপন করেছেন, মেরুদণ্ড সোজা রেখে। কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি এবং আমাদেরও শিক্ষা দিতেন ছোট বয়স থেকে ইংরেজি ভাষাটা ভালো করে পড়ার জন্য এবং ঠাকুরকে চিরদিন মনে রাখার জন্য। বারবার বলতেন আমার ডাকনাম ধরে, ঠাকুরকে কখনো ভুলিস না, ঠাকুর সত্য সত্য সত্য।
খুব ছোট বয়সে ভগবানের মাহাত্ম্য তো বুঝতাম না, এখনো বুঝি না, কিন্তু যখন এই শ্রীরামকৃষ্ণদেবের সম্পর্কে অনুধ্যান করা হতো তখন তিনি বলেছিলেন যে কেদারনাথ বদ্রীনাথের পথে দর্শন করতে গিয়ে সেই পাহাড়ি রাস্তায় একবার প্রবল ঝড়ঝঞ্ঝার মুখে আমার জ্যাঠামশাই পড়েন। একটি ছোট্ট চায়ের দোকানে বসে তিনি ভাবছিলেন এই পথ কি করে যাবেন, কোনো ছাতা নেই, পিচ্ছল রাস্তা, কেউ কোথাও নেই। যখন এই ভাবছেন এবং মনে মনে ইষ্টকে স্মরণ করছেন, কোথা থেকে একটা বাচ্চা ছেলে সেই ওয়াটারপ্রুফ নিয়ে এসে আমার জ্যাঠামশাইয়ের কাছে হাজির হলো। জ্যাঠামশাই তাকে টাকা দিতে চাইলেও সে প্রায় অস্বীকার করল। অবশেষে পুরস্কার স্বরূপ জ্যাঠামশাই তাকে একটু টাকা দিলেন, খুবই সামান্য সে যুগে। সে চলে গেল, মিলিয়ে গেল। আমার জ্যাঠামশাই সেই বর্ষাতে নিয়ে নির্দিষ্ট টেন্টে, তাঁবুতে গিয়ে পৌঁছেছিলেন। সে বহু বছর আগের ঘটনা, কিন্তু পরে তিনি উপলব্ধি করেছিলেন ঠাকুর বিপদে ঠাকুর আসেন ওই বাচ্চা ছেলের রূপ ধরে। সেজন্য বারবার বলেছিলেন, ঠাকুরকে কখনো ভুলিস না। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি নিজে উচ্চশিক্ষায় রত থাকতেন এবং বিভিন্ন ইংরেজি সাহিত্যের অনুবাদ করেছেন। তার একমাত্র কন্যা আমার দিদি উর্মি বোস, তার স্বামী অর্থাৎ আমার জামাতা দেবাশিস বোস, একমাত্র নাতি গৌতম বোস এবং তার যোগ্য সহধর্মিণী শ্রীমতী দীপালি সরকার এই পৃথিবীতে বর্তমানে রয়েছেন। তারাও শ্রীরামকৃষ্ণ ভাবধারায় আশ্রিত এবং আমার জ্যাঠামশাই এবং জ্যাঠাইমার জন্যেই রামকৃষ্ণ সাম্রাজ্যের দরজা উন্মুক্ত হয়েছিল। ছোট বয়সে তারা রাজা মহারাজের মন্দিরে বারবার নিয়ে যেতেন ঠাকুর, মা এবং স্বামীজির তিথি পুজোর দিন। সে দৃশ্য সারা জীবন মনে থাকবে, কোনোদিনই ভুলতে পারবো না। আজকের এই ব্যক্তিগত কয়েকটি কথা আপনাদের সাথে ভাগ করে নিলাম। ঈশ্বর সত্যগোপাল সরকার এবং নিহারবালা সরকারের মধ্যম সন্তান ছিলেন শ্রীযুক্ত সোমনাথ সরকার। আমাদের পরিবারের সকলের হয়ে আমরা আপনাদের কাছে ঈশ্বর সোমনাথ সরকারের সেই রামকৃষ্ণ লোকে চিরশান্তিতে বিরাজ করার জন্য প্রার্থনাই করছি। শ্রী শ্রী মায়ের কৃপাধন্য সন্তান স্বামী ভবেশানন্দজি অদ্ভুতভাবে তার শতবর্ষের আলোকে তপোবন রামকৃষ্ণ আশ্রম থেকে একটি গ্রন্থ প্রকাশিত হয়। বাঁকুড়ায় প্রভাসচন্দ্র কর্মকার বলে এক নীরব ঠাকুরের ভক্ত রয়েছেন, যিনি ওই বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামের প্রায় আদিবাসী ছেলে মেয়েদের মধ্যে ফার্স্ট জেনারেশন হয়তো অনেকে লার্নার, তাদের মধ্যে শিক্ষার ক্রম নিয়ে যাচ্ছেন এবং সেবা দিচ্ছেন খুব নীরবে। রামহরিপুর রামকৃষ্ণ মিশনের সাথে তার গভীর যোগাযোগ। তিনি আমাকে এই গ্রন্থটি পাঠিয়েছেন এবং বারবার বলেছিলেন যেদিন ভবেশানন্দজির কথা বলবেন আমাকে একটু পাঠাবেন। সত্যি সত্যি বাঁকুড়া জেলার অন্তর্গত শীতলা একটা ব্রাহ্মণ প্রসিদ্ধ গ্রাম। এই গ্রামে মুখার্জি বংশে শ্রী সুচন্দ্র মুখোপাধ্যায় নামে এক সত্যভাষী নিষ্ঠাবান ব্রাহ্মণ ছিলেন। তার চার পুত্রের মধ্যে দ্বিতীয় পুত্র ছিলেন ফণীভূষণ মুখোপাধ্যায়। উত্তরকালে তিনি রামকৃষ্ণ সঙ্গে স্বামী ভবেশানন্দজি নামে পরিচিত হন। শৈশবকালে মাতৃহারা হন এবং পিতার কর্মস্থল বাঁকুড়া শহরেই তিনি অতিবাহিত করতেন। এই বাঁকুড়ায় পড়াশোনা করার সময় শ্রী শ্রী মায়ের খবর জানতে পান এবং তার কাছে তার দীক্ষা নেবার প্রবল ইচ্ছা হয় এবং সুযোগ হলে তিনি এই শীতলা গ্রাম থেকে সাইকেলে চড়ে জয়রামবাটির উদ্দেশ্যে যান। পথে বেলে তোড়ে মেচা সন্দেশ নিয়ে তিনি মায়ের কাছে হাজির হন। সেদিন জয়রামবাটি পৌঁছতে পারেননি, তাই কোয়ালপাড়া আশ্রমে রাত্রিবাস করে পরের দিন যান এবং জয়রামবাটিতে শ্রী শ্রী মা ব্রহ্মচারীদের বলেই রেখেছিলেন যে দেখো গো, বাঁকুড়া হতে একটি ছেলে আসছে, এলে আমাকে খবর দেবে। তিনি পৌঁছলে শ্রী শ্রী মাকে খবর দেওয়া হয়। মা তাকে পুকুরে স্নান করে আসতে বলেন এবং সেই দিনই শ্রী শ্রী মায়ের কাছে তার দীক্ষা হয়। দীক্ষা গ্রহণ করে তিনি বাঁকুড়া শহরে ফিরে আসেন এবং বাঁকুড়াতে পড়াশোনা করার সময় তিনি মিলিটারিতে যোগদান করেছিলেন। প্রথম বিশ্বযুদ্ধে সৈনিক রূপে করাচি হয়ে মিশর, মেসোপটেমিয়া পর্যন্ত গিয়েছিলেন। সেখান থেকে তুর্কি মোহর এনে শ্রী শ্রী মাকে দিয়েছিলেন, যেটি আজও উদ্বোধনে মায়ের বাড়িতে রক্ষিত আছে। মিশনে মিশরের বড় বড় খেজুর মোরব্বার গল্প করতেন ওই গ্রামবাসীদের কাছে। যুদ্ধ শেষে দেশে ফিরে এসে মঠ মিশনে যোগদান করেছিলেন এবং স্বামী সারদানন্দজি মহারাজের কাছে ব্রহ্মচর্য ও স্বামী ব্রহ্মানন্দজির কাছে তার সন্ন্যাস দীক্ষা হয়। গুজরাটের রাজকোট আশ্রমের ইনচার্জ ছিলেন এবং সেই ছোট আশ্রমটিকে অনলস পরিশ্রম দ্বারা বড় করেছিলেন। স্বামী তুরিয়ানন্দজি মহারাজের জীবনের শেষের দিকে তার সেবক রূপে ব্রতী হওয়ার সুযোগ পেয়েছিলেন এবং মহারাজ বলতেন যে তুরিয়ানন্দজি মহারাজ মানুষের ভেতরটা কাঁচের আলমারির ভেতরের জিনিসের মতন দেখতে পারতেন, কখন কি মনে চিন্তা আসতো সব বুঝতে পারতেন। তার কাছে সেবক থাকা কি কঠিন বোঝো, তিনি আমাকে কৃপা করে তৈরি করেছেন। স্বামী তুরিয়ানন্দজি ছিলেন গীতার ভাষায় স্থিতপ্রজ্ঞ পুরুষ। বেলুড় মঠের মতন বিরাট প্রতিষ্ঠান ছেড়ে ঠাকুর স্বামীজির ভাবাদর্শে কাজ করবার প্রবল ইচ্ছা ছিল তার, এবং সেই জন্য আধ্যাত্মিক জগতের উচ্চে অবস্থান করেও জন্মভূমি গ্রামের কথা ভুলতে পারেননি। তাই শেষ জীবনটা তিনি গ্রামের মধ্যেই অতিবাহিত করেছিলেন। এই রামকৃষ্ণ আশ্রম তপোবন, অর্থাৎ তপোবন রামকৃষ্ণ আশ্রম শীতলা গ্রাম বাঁকুড়ায়, সেটি তার নিজের স্বপ্নের আশ্রম। আছে যে গাঁয়ের যোগী ভিক পায় না বা গেঁয়ো যোগী ভিক পায় না, কিন্তু মহারাজ দৃঢ়ভাবে নিষ্ঠার সাথে গ্রামে কাজ করেছেন এবং গ্রামের মধ্যে ঠাকুর স্বামীজির ভাব প্রচার, নানান সমাজসেবকমূলক কাজ করেছেন। বিশেষত ক্ষেত মজুর গরিবদের শিক্ষার জন্য নৈশ বিদ্যালয় তৈরি করেছিলেন। গ্রামের যে স্কুলটি ছিল তার দায়িত্ব নিয়ে তার যথেষ্ট উন্নতি করেছিলেন। এবং স্বামী ভবেশানন্দজি মহারাজের সান্নিধ্যে যারাই এসেছিলেন তারা সকলেই তার ধর্মজীবন, স্নেহ, প্রেম, ভালোবাসায় মুগ্ধ হয়ে যেতেন। তার জীবনটি ছিল মহত্বপূর্ণ জীবন, নীতিপূর্ণ এবং আদর্শপূর্ণ। মহারাজ শেষের দিন পর্যন্ত সব দেবদেবীর স্বরূপ সর্বভাবময় শ্রীরামকৃষ্ণের আত্মারামের পুজো খুব নিষ্ঠাভাবে পুজো করতেন এবং ঠাকুরের সেবা পুজো তার কাছে ছিল একেবারে জীবন্ত। শ্রী শ্রী ঠাকুরের কোনো জিনিস যাতে অপচয় না হয় সেদিকে তিনি দৃষ্টি রাখতেন, আর একটু অপচয় হলেই ভীষণ বকুনি দিতেন। বকুনির মধ্যে দিয়ে যেন শিক্ষা তিনি অন্তরে গেঁথে দিতেন। তিনি নিজে হাতে মঠে, মানে ওই তপোবন আশ্রমের যে মঠের যতটুকু জায়গা ছিল সেইখানে ধান, জমি, সবজি সব দেখতেন। এবং প্রায় পঁচাত্তর আশি বছর বয়স্ক মহারাজ বিশ্রাম না নিয়ে বিভিন্ন কাজ করে গেছেন ঠাকুরের আশ্রম। সেজন্য তিনি সবসময় সেই ভাবনায় তন্ময় হয়ে থাকতেন। শীতলার এক বিশিষ্ট ব্যক্তি যখন দেখছেন যে মহারাজ নিজে হাতে জমিতে ধান রোপণ করছেন, তখন বলছেন, মহারাজ আপনি কি জন্য করছেন এইসব? মহারাজ হেসে বলতেন, বাবা এও তো ঠাকুরের কাজ। ধান পাকলেও অনুরূপ কাজে যুক্ত থাকতেন দেখে মনে হতো যেন মহারাজ ঘোর বিষয়ী মানুষ, কিন্তু আসলে তা নয়। তিনি সবসময় আত্ম উপলব্ধির কথা বলতেন, ঠাকুর মার কথা জপ স্মরণ মনন করতে বলতেন এবং অধিকাংশ সময় তিনি আত্মস্থ হয়ে থাকতেন। বারবার মহারাজ বলতেন যে রামকৃষ্ণ আশ্রমের অন্যান্য জায়গার তুলনায় এই আশ্রমে ঠাকুর মা স্বামীজির কৃপা শত শত গুণ বেশি আছে।
কারণ তখন তো থাকা পড়া খাওয়া খুব টানাটানির মধ্যে চলতে হতো। কিন্তু ওই আত্মজ্ঞ যেহেতু তিনি ছিলেন, তিনি বুঝতে পারতেন যে এটি শত শত কৃপার অভাব, কৃপার প্রভাব। এবং মহারাজ অত্যন্ত সাধারণভাবে জীবনযাপন করতেন, যাকে বলে plain living and high thinking. তিনি আশ্রমবাসী সাধু ব্রহ্মচারীদেরও সেইভাবে গড়ে তুলতেন যাতে সবাই ঈশ্বর নির্ভরশীল হয়। তিনি চাইতেন যে সাধুরা আধ্যাত্মিক স্বাবলম্বী হয়ে উঠুক। তিনি নিজের জীবনে কারোর কাছে হাত পাতেননি। ঠাকুর যে নির্দেশ মাকে দিয়েছিলেন, মাও তুরীয়ানন্দজি মহারাজকে দিয়েছিলেন, সেটাই তিনি বারবার পুনরাবৃত্তি করতেন। ঠাকুর সেবা, সাধু সেবা, আশ্রমের জমির চাষ সব তিনি নিজে হাতে করতেন। এবং এই ফণী মহারাজ এতটাই ঈশ্বরময় ছিলেন যে যারা তার সান্নিধ্যে এসেছেন তারা বারবার সেটি অনুভব করেছেন, বারবার তার ভালোবাসার কাছে হেরে গেছেন। মহারাজজির সান্নিধ্যে এসেছেন এমন কয়েকজন ব্যক্তি পরবর্তীকালে মহারাজের কাছে দীক্ষার জন্য প্রার্থনা জানালে তিনি পাঁচটি প্রশ্ন জিজ্ঞাসা করতেন। বলতেন, এক, ঠাকুর মা স্বামীজির বই পাঠ করা আছে কি না, পাঠ করা না থাকলে পড়তে বলতেন। দুই, শ্রী শ্রী ঠাকুরকে অবতার বলে বিশ্বাস হয় কি না। তিন, দীক্ষা নেবার উদ্দেশ্য কি। চার, দীক্ষা নেওয়ার পর সে ব্যক্তির একনিষ্ঠার সাথে গুরুর দুয়ারে থাকার এবং আত্মিক কল্যাণের জন্য সাধন ভজন করার ইচ্ছা আছে কিনা। আর পাঁচ, আত্মিক কল্যাণের জন্য সমস্যা সংকুল জীবনে অকপট অভিব্যক্তি এবং গুরু বাক্যে শ্রদ্ধা থাকবে তো। এটি বারবার। সেজন্য তিনি ছিলেন সমদর্শী, আত্মানন্দে প্রতিষ্ঠিত। ওই যে স্বামীজি বলছেন না, প্রেমার্পণ সমদর্শন, সেই শীতলা তপোবন এবং পার্শ্ববর্তী অঞ্চলে ওই ভবেশানন্দজি মহারাজের তাই ছিল, সকলের প্রতি সমান প্রেম। মহারাজ শীতলা গ্রামে এবং তপোবন আশ্রমে যে সময় থাকতেন সেই সময় তাকে তার সাথে দেখা করার জন্য দূর দূরান্ত থেকে মহারাজের কাছে আসতেন এবং সবাই সেটি অনুভব করতেন যে মহারাজের ছিল একেবারে স্বজন হিতৈষী মনোভাব, সকলের প্রতি যেন এক মনোভাব।
ব্রহ্মচারী মহারাজদের অনেক বেশি ভালোবাসতেন অনেক সময়। কেউ কেউ বলছেন যে তার কাছে এমন ভালোবাসা পেতাম যে নিজের বাবা মার কাছেও সেই ভালোবাসা যেন পাওয়া যেত না। এবং এই ফণী মহারাজকে শ্রী শ্রী মা যখন দীক্ষা দিয়েছিলেন, দীক্ষার শেষে দক্ষিণা চেয়েছিলেন, কিন্তু ফণী মহারাজ অর্থাৎ ভবেশানন্দজির কাছে তো কোনো টাকাই ছিল না। মা ষোলো আনা চেয়েছিলেন, আর ভবেশানন্দজির কাছে কয়েকটা ক্ষুদ্র পয়সা ছিল। তখন মা এই ফণী মহারাজের মনের অবস্থা বুঝতে পেরে ওই শিকের ওপরে মাটির হাঁড়া হাঁড়িতে হরিতকি আর একটা রূপোর টাকা নিয়ে এসে তার হাতে দিয়ে বললেন, বাবা, মা হয়ে ছেলেকে দক্ষিণা দেওয়ার জন্য এগুলি দিচ্ছি, তুমি এইগুলোই আমায় দক্ষিণা দাও। ফণী মহারাজ তাই করলেন। এবং তারপরে মা বললেন, আজ থেকে তোমার নতুন জীবন শুরু হলো, আজ থেকে তুমি শ্রী শ্রী ঠাকুরের সন্তান, শ্রী শ্রী ঠাকুরের চরণে তোমাকে সঁপে দিলুম, তাই শ্রী শ্রী ঠাকুর তোমাকে ঠাঁই দিলেন। আর জেনে রাখো, শ্রী শ্রী ঠাকুরই তোমার গুরু। এই ফণী মহারাজকে বহু মানুষ, বহু গুণীজন তাকে কাছ থেকে দেখেছেন। তাই শতবর্ষ আলোকে তার জন্ম শতবর্ষ উদযাপিত হয়েছে বা আবির্ভাব তিথি উদযাপিত হয়েছে। ফণী মহারাজ বারবার বলতেন যে অনায়াসে তোমরা দুর্লভ সুযোগ সামনে পেয়েছ, শ্রী শ্রী ঠাকুর এবং মাকে একমাত্র আশ্রয় করে সংসারের প্রতি অর্থাৎ ইহ সংসারের প্রতি আসক্তি এবং মমতা না রেখে এই সংসার ইয়া ঠাকুরের ভেবে ঠাকুরের নিত্যকরণীয় কাজগুলো, সংসারের নিত্যকরণীয় কাজগুলো নির্লিপ্ত ভালোভাবে করে যাওয়ার কথা তিনি বারবার বলেছেন। এবং যারাই তার স্মৃতিচারণা করেছেন তারা বারবার এটি অনুভব করেছেন যে ধ্যানস্থ অবস্থায় তিনি অনেক ঐশ্বরিক রাজ্যের খবর দিতে পারতেন। এবং তুরীয়ানন্দজি মহারাজের যেহেতু সেবা করছেন, সেখানে তিনি বারবার বলছেন যে একবার তিনি মনে মনে ভাবছেন যে বাঁকুড়া মঠে যখন থাকতাম ডাক্তার মহারাজ এবং তিনি গাছতলায় বসে মুড়ি খেতেন, অমনি সঙ্গে সঙ্গে হরি মহারাজ গর্জে উঠলেন, উহ, মনের ওপর কোনো কন্ট্রোল নেই, কবে কোথায় কোন মঠে কার সাথে মুড়ি খেয়েছো এইসব চিন্তা হচ্ছে। অর্থাৎ এইভাবে তিনি মনটিকে, হরি মহারাজ ভবেশানন্দজির মনটিকে নিয়ন্ত্রিত করতেন। একদিন প্রফেসর ভক্ত গুরুদাস তুরীয়ানন্দজির সান্নিধ্য লাভের জন্য তার চরণে এসে উপস্থিত হয়েছেন, আর ভবেশানন্দজি সেই সময় তেল মালিশ করছেন। হরি মহারাজ তাঁর দিকে তাকিয়ে বললেন, তুমি আমার শরীরের সেবা করছো, তোমার মনের সেবা করতে করতে আমার প্রাণান্ত হতে হচ্ছে।
পরবর্তীকালে মহারাজ বারবার বলতেন সেটি, মনের সেবা করতে করতে প্রাণান্ত হতে হচ্ছে। আসলে এই যে হরি মহারাজ একটু বকলেন, সাধুদের ধমক মানে কৃপা, কৃপা, প্রভুর কৃপা হোক, ভরি ভরি বর্ষিত হোক, সেটি সাধুরা এই বকাবকির দ্বারা এটি করতেন। সেজন্য ভবেশানন্দজি মহারাজ ওই সেবকদেরও শেষের দিকে বলতেন, তুমি আমার কাছ থেকে সরে যাও, শরীর যাচ্ছে, প্রাণ বেরিয়ে যাচ্ছে, দাও বসিয়ে দাও। চরম মুহূর্তে বলছেন প্রভুর চরণামৃত দাও, চরণামৃত প্রাণ করে করজোড়ে প্রার্থনা করছেন। এই যে সাধু জীবনকে গঠন করার জন্য, এই সাধু জীবনকে, এই সাধু জীবন গঠনাটাই বারবার এই তপোবন আশ্রমে থেকে পূজ্যপাত মায়ের সন্তান পূজ্যপাত স্বামী ভবেশানন্দজি মহারাজ, আমাদের ফণী মহারাজ তার জীবনটি দিয়ে দেখিয়ে গেলেন। জীবন না থাকলে তো বোঝা যায় না এই সাধু সন্ন্যাসীর দেশ ভারতবর্ষ, কিন্তু তবুও এদের জীবন আমাদের আকর্ষণ করে। সেজন্য ভবেশানন্দজি মহারাজের এই জীবনই আমাদের বারবার সেই ঈশ্বর লাভের দিকেই এগিয়ে নিয়ে যায়। নমস্কার, ধন্যবাদ। ব্যক্তিগতভাবে সেই প্রভাতবাবুর কাছে আমার আন্তরিক কৃতজ্ঞতা, যিনি সুদূর বাঁকুড়া থেকে এরকম একটি সুন্দর গ্রন্থ আমাকে পাঠিয়েছেন এবং এর দ্বারা আমি এই ফণী মহারাজের পুণ্য জীবনের কথা জানতে পারলাম, আপনাদের সকলের সাথে ভাগ করে নিলাম। আগামী কোনো একটি পর্বে হয়তো আবার আমরা স্মরণ করব এবং তার সান্নিধ্য করা শ্রী সৌরীপদ রায় খুব সুন্দর করে বলছেন যে শ্রী শ্রী ঠাকুরের বাণীতেও বাণীতে ও অবতারত্বে যাদের বিশ্বাস আছে, মতি আছে, তাদের জীবন তাকে কেন্দ্র করে পরিচালিত, তাদের এটা শেষ জন্ম জানবে। অর্থাৎ যাদের জীবনে ঠাকুরমা রয়েছেন তাদের জীবন শেষ জন্ম। এটি বারবার বলতেন মহারাজ এবং বারবার বলছেন ডিভোশন দেওয়াই হচ্ছে সব থেকে বড় কথা। ডিভোশন না থাকলে সে ভক্তরূপে গণ্য হয় না। এবং এই সৌরীপদ রায়ের প্রতি তার শেষ উপদেশ ছিল, মূল গুরুস্থল তপোবনের সাথে এবং এখানের সাথে যোগাযোগ রাখবে, দুই স্থলে সময়ে সময়ে আসবে, আর এ ভাব হলে সব সময় তুমি টের পাবে। আসলে এই গুরু শক্তিই ধর্মপথে এগিয়ে নিয়ে যায়, সেজন্যই আমাদের এটি বারবার জানিয়ে দিয়েছেন। এবং বারবার মহারাজ সেই কমণ্ডলের কথা, তুম্বকের কথা বলতেন, নানান গল্পের কথা বলতেন, কারণ তিনি চাইতেন যে আমাদের মনটিও ঈশ্বরভাবে ভাবিত হোক। প্রভাতবাবুর কাছে আবার আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আজকের অনুদান এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।